হাত উঠতেছে না সবার মেসওয়াক করেন বুড়েন মেসওয়াক করেন আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন আলহামদুলিল্লাহ رب العالمین ওয়া লাকিবাতুল মুত্তাকিন والصلاه والسلام على سید الانبیاء والرسالين وعلى اله وصحبه اجمعين রব্বির হামহুমা কামা রব্বাইয়া নি সগীরা মাবুদ মেহেরবান মাওলা মেহেরবানি করে জীবনের সমস্ত গুনাহ খাতাগুলা মাফ করে দেন মাবুদ মেহেরবান মাওলা আমাদের মধ্যে যাদের মা নাই বাবা নাই আত্মীয় সজন যারা কবরে আছে আল্লাহ তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায়া দেন মাবুদ মেহেরবান মাওলা আজকে থেকে আমরা সবাই ওয়াদা করলাম আর গুনাহ করব না আল্লাহ গুনা করার সবাই যেন এটা আমাদের মনে থাকে আপনি আমাদেরকে দেখতেছেন আজকে থেকে আমরা তিনটা কথা যেন মনে রাখতে পারি আমার আল্লাহ মানে দেখতেস ফেরেশতারা তারা আমার কর্মকাণ্ড লেখতেস আমার গলায় খাতা একটা ঝুলানো ওই খাতার মধ্যে ফেরেস সব লিপিবদ্ধ করে রে মাহুদ মেহের বাউলা এই খাতাটার মধ্যে যেন বদ আমল গুলা না উঠে আল্লাহ আমাদের এই খাতা গুলা পরিপূর্ণ করে দিয়ে আল্লাহ এই খাতার কারণে যেন আপনার লজ্জা না পাই এই খাতার কারণে যেন আমরা লজ্জিত হয়ে না যাই আল্লাহ কেয়ামতের মাঠে আপনি বলবেন আপনি ডাক দিয়ে বলবেন অপরাধীরা তোরা আলাদা হয়ে যা মেহরবানি করে আমাদেরকে কাবল অর্জন করে আমরা যেন পরিপূর্ণ মুসলমান হয়ে কবরে যাইতে পারি তাও দান করে দেন আমাদের জিন্দেগির সব গুনা খাতাগুলা মাফ করে দেন আল্লাহ মেহেরবানী করে জীবনের সমস্ত গুনাহ খাতাগুলা মাফ করে দেন মাহাবুদ মেহেরবাদ মাওলা আমাদের মধ্যে যাদের মা নাই বাবা নাই আত্মীয় স্বজন যারা কবরে আছে আল্লাহ মেহেরবানী করে তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায় দেন মাহবুদ মেহেরবাদ মাওলা মেহেরবানী করে জিন্দেগির সব গুনা খাতাগুলা মাফ করে দেন মাহবুদ মেহেরবান মাওলা আমাদের মধ্যে যাদের মা নাই বাবা নাই আত্মীয় স্বজন যারাই কবর সেই আছে আল্লাহ মেহরবানি করে তাদের কবর গুলা জান্নাতের বাগান বানা দেন মাবুদ মেহেরবান মৌলা এই মাদ্রাসা মসজিদ কে আপনি কবুল করে নেন মাদ্রাসার সাথে যারা সম্পৃক্ত কমিটি সভাপতি মাদ্রাসার উস্তাদ ছাত্র মসজিদের সাথে যারা সম্পৃক্ত ইমাম খতিব মুসল্লি মুয়াজ্জিন সকলকে আপনি দিনের জন্য কবুল করে আমিন মাবুদ মেহেরবান মাওলানা আমাদের ভুল আপনি ক্ষমা করে দেন আমিন সব গুনাহ খাতাগুলো আপনি মাফ করে দেন আমিন মাবুদ আমাদের মধ্যে যারা কঠিন بیماریতে আক্রান্ত তাদেরকে আপনি শিফা কামালা আযিলা নসিফ ফরমান আমিন প্রত্যেক থেকে আমাদেরকে আপনি হেফাজত করে নেন আমিন রব্বানা লা তুযিল কুলুবান্না বাদ ইয হাদাইতানা

اللهم صل وسلم وبارك على محمد وعلى آله وأصحابه أجمعين سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الله yasifoon دان salaamudala al-mursaleen. Allah is the one who is the one who is যে one who